আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সংস্কার করার জন্য আমরা ঠিক বুঝতে পারছিলাম না কোথায় দিয়ে শুরু করি তো প্রথমে আলাপের মধ্যে নানা আলাপের নানা প্রসঙ্গে ঠিক হলো যে আমরা কিছু কমিশন করে দিই যেগুলো দ্বারা প্রকৃতপক্ষে ভেতরে গিয়ে জিনিসটা তৈরি করবে তো এটা দীর্ঘ প্রক্রিয়া লোক জোগাড় করা ইত্যাদি শেষ পর্যন্ত আমরা কমিশন করলাম প্রথম ছয়টা কমিশন পরবর্তী আরো ছয়টা তো তাদেরকে নব্বই দিন আমরা সময় দিয়েছিলাম দ্রুত গতিতে কাজ করার জন্য আমরা খুবই আনন্দিত যে তারা করতে পেরেছে কিছু কয়েকটা কমিশন বেশি সময় নিয়েছে তাতে কোনো অসুবিধা নেই এখন কমিশনের রিপোর্ট আসলো এরপরে আমরা যে ঐক্যমত্ব গঠন করতে চাচ্ছি সেটা কিভাবে হবে সেটার থেকে একটা আইডিয়া আসলো যে একটা ঐক্যমত্ব কমিশন বলে আলাদা একটা কমিশন করে তো সেটা যে ফলপ্রসূ হয়েছে সেটা প্রফেসর আলী রেজা আলী রিয়াজ সাহেব যখনই আমার সঙ্গে বৈঠক করেন আমি অত্যন্ত আনন্দিত হই যেভাবে আপনারা সহযোগিতা করেছেন আনন্দ সহকারে পার্টিসিপেট করেছেন এটা কেন জানি আমার মনে হয়েছিল যে এটা হয়তো সবার আগ্রহ হবে না কবে পাশ কাটিয়ে যাবে বা ভেতরে ঢুকতে চাইবে না আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি এবং আনন্দিত হয়েছে যে কত গভীরভাবে আপনারা এটাতে গিয়েছেন এবং শুধু ওনাদের সঙ্গে কমিশনের সঙ্গে আলাপ করে না নিজেদের ভেতরে আলাপ করেছেন এবং আন্তরিকভাবে বুঝে আমাদেরকে বলার চেষ্টা করেছেন আপনাদের সঙ্গে বিতর্ক করেছেন কমিশনের সঙ্গে এবং প্রতিবারই যখন প্রফেসর আলী রিয়াজ আমার সঙ্গে কথা বলে উনি খুব উচ্ছ্বসিত হন এটা আমাকে অত্যন্ত হৃদয়ে টাচ করে আমাকে যে এরকম আগ্রহ নিয়ে সবাই যদি আমরা বসি নিশ্চয়ই একটু ভালো কিছু এর মধ্যে থেকে আসবে তো আজকে প্রথম পর্ব শেষ হলো তো সেটা মহানন্দের দিন যেটা আমরা করেছি দ্বিতীয় পর্বে প্রথম পর্বে আমরা কি করলাম এটা যত কিছু ইস্যুজ আছে যত কিছু রিকমেন্ডেশন সুপারিশ আছে তার মধ্যে কি কীভাবে আমরা একমত হলাম কারা কি কোনটাতে একমত হলো সব মিলিয়ে শেষ পর্যন্ত আমরা জুলাই সনদ করব। এটাই হলো আমাদের লক্ষ্য যে এখানে আমরা সবার ঐক্যমধ্যগুলো তুলে ধরব দ্বিতীয় পর্বে কি হবে আমরা আমি সঙ্গে আলাপ করছিলাম দ্বিতীয় পর্ব হলো অনেকগুলো বিষয় আছে কাছাকাছি এসে গেছি আরেকটু হলে আমাদের তালিকাতে আরেকটা সুপারিশ যুক্ত হয় ওই ঐক্যমধ্যের সুপারিশে তো এই সুযোগ যেন আমরা হারিয়ে না ফেলি এই দ্বিতীয় পর্বের আমি চোদ্দুর বুঝছি প্রফেসর আলী তার ব্যাখ্যা করবেন যে এই আলাপটা নিয়ে যেটুকু তহৎ ছিল দূরত্ব ছিল সেই দূরত্বকে গুছিয়ে এনে যাতে আমাদের জুলাই সনদে বর্তমানে যতগুলো ঐক্যমতের বিষয় আছে তার মধ্যে যে আরও কিছু যোগ করতে পারে দেখতে সুন্দর লাগবে জাতীয় একটা সনদ হলো অনেকগুলো বিষয়ে আমরা একমত হতে পেরেছি জাতি হিসেবে আমরা গর্বিত জাতি হিসেবে দাঁড়াতে পারে যে আমরা আমরা তো এরকম বিভক্তিকরণের প্রক্রিয়ার মধ্যে রাজনীতি সৃষ্টি করিনি আমরা সৃষ্টি করছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য দেশের উন্নতির জন্য দেশের মঙ্গলের জন্য আজকে সেই সবাই উপস্থিত থাকতে পারে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি আশা করি আমরা সেই পর্বে ঢুকতে পারবো এবং সেই পর্বে অত্যন্ত চমৎকার একটা জুলাই সনত আমরা তৈরি করতে পারব